নমস্কার আমি স্বপ্না ভাগুরি এই ভিডিওটি পারলে পরে দয়া করে প্রত্যেকের কাছে বিশেষ করে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা পরিবারের কাছে আমার থেকে। দাস যিনি মুর্শিদাবাদ জেলার বাসিন্দা সঞ্জীব দাস খুব ভালো সমাজসেবামূলক কাজ করেন যার জন্য মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলার প্রত্যেকের আশীর্বাদ স্নেহ এবং দোয়া এবং ভালোবাসা খুব পেয়েছে বৃহস্পতিবার সঞ্জীব দাসের জন্মদিন এই জন্মদিন উপলক্ষে সঞ্জীব দাস সাগর উইনার ট্রাস্টের করপ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে এই রক্তদান শিবিরটার আয়োজন করা হয়েছে সাগর দিঘি থানার কমিউনিটি হলে আমরা প্রত্যেকেই জানি যে যখন আমাদের জন্মদিন আমরা পালন করি বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবাসী নিয়ে আমরা খুব আনন্দ করি কিন্তু কিছু কিছু মানুষ আছে এখনো সমাজের বুকে যারা সমাজের কথা তারা কিন্তু নিজের জন্মদিনটাকে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে এবং সমাজ সেবামূলক কাজ করে চেষ্টা করে মানুষের পাশে থাকার জন্য আমাদের স্বামীজি একটা কথা বলেছিলেন যে মানুষ মানুষের জন্য আমি প্রত্যেকে মেসেজ দিয়েছিলেন যে মানুষ মানুষের জন্য তো সঞ্জীব দাস এই যে একটা মানে প্রোগ্রেস নিয়েছে যে নিজের জন্মদিন ছ তারিখ বৃহস্পতিবার কিন্তু তিনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবাসী বাড়ির লোকের সঙ্গে আনন্দ না করে নিজের জন্মদিনটাকে তিনি কিন্তু একটা মানে সমাজ মূলকের মধ্যে কিন্তু তিনি শেয়ার করেছেন বা শেয়ার করবেন কারণ ছ তারিখ ওনার জন্মদিন সঞ্জীব দাসের উনি ছ সঞ্জীব দাস সাগর থেকে ট্রাস্টের তরফ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছে যে রক্তদান শিবিরটা মুর্শিদাবাদ জেলার সাগর সাগরদিগি থানার কমিউনিটি হলে হবে প্রথম কথা আমি বলতে চাই যে থেকে থানার হে মুর্শিদাবাদ প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত একটা জনপ্রিয়তা অর্জন করেছে সত্যি আমরা খুশি এবং আনন্দিত তোমার মতন সন্তান প্রত্যেকটা মায়ের গর্বে জন্ম হোক এইটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাই হোক আমি মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা বাসিন্দাদের কাছে একটাই অনুরোধ করব আমার তরফ থেকে এবং বিশেষ করে যারা আমার ভিডিও দেখে আমাদের সব ফ্যান ফলোয়ার রয়েছে প্রত্যেককে কাছে একটাই অনুরোধ যে সাগর দিঘি থানার কমিউনিটি হল এসে 6 জুন বৃহস্পতিবার সকাল 10:00 ঘটিকায় নিজের সাই রক্তদান করুন আপনার রক্তে হয়তো একটা অসহায় মানুষের নতুন জীবন ফিরে পেতে পারে এবং এই রক্তদান শিবিরে সারা কাছের বিতরণ করা হবে এবং বিনা মূল্যে চক্ষু পরীক্ষা করা হবে ডক্টরের মাধ্যমে প্রত্যেকে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সঞ্জীব দাসকে কারণ জন্মদিন যেহেতু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আমার তরফ থেকে এবং ভারতবাসীর তরফ থেকে আরো একটা জানাই নমস্কার